নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings-এ আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, এটা গরম ভাতের সাথে খেতে যেমন ভালো লাগে তেমনই হেলদি রেসিপিও। এটা হলো সজনে ফুলের নিরামিষ চচ্চড়ি। এই রেসিপিটি বানাতে আমাদের কি কি লাগছে আর কিভাবে আমরা রেসিপিটি বানাই, চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই আমি নিয়ে নিলাম 100 গ্রাম সজনে ফুল। এখন সজনে ফুলগুলো খুব ভালো করে আমি পরিষ্কার করে নেব, পরিষ্কার করে বেছে নেব। খুব ভালো করে সজনে ফুলগুলো আমি পরিষ্কার করে বেছে নিয়েছি। এখানে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, ডুমো করে কেটে নিয়েছি, আর একটা বেগুন এইরকম ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা টমেটো, এটাও এরকম ডুমো করে কেটে নিয়েছি। কড়া গরম করে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা মটর ডালের বড়ি। এখন বড়িগুলো আমি ভেজে নেব। বড়িগুলো একটু লাল করে ভেজে নিলাম। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর দিলাম দুটো শুকনো লঙ্কা। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে মিনিট দুয়েক সময় ধরে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, 2 মিনিটের মতো ভেজে নেব। 2 মিনিট হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। বেগুনটা দিয়েও আমি অল্প করে ভেজে নেব। এখন মিনিট দুই তিনেকের জন্য কড়াটা ঢাকা দিয়ে আমি ভেজে নেব। মিনিট তিনেক পরে ফিরে এলাম। আলু বেগুনটা ভাজা হয়ে গেছে, একটু লালচে কালারও এসে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়েও মিনিট দুয়েক সময় ধরে আমি একটু কষিয়ে নেব। একটু চাপা দিয়ে রাখলাম যাতে টমেটোটা গলে যায় আর আলু বেগুনের সাথে এটা মিশে যায়। টমেটোটা বেশ নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম সজনে ফুল। সজনে ফুলটা দিয়েও এই সবজির সাথে ভালো করে আমি কষিয়ে নেব।
দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম হাফ চা চামচেরও একটু কম চিনি। এখানে সেরকম মশলার কিছু ব্যবহার হবে না, শুধু হলুদ গুঁড়ো, নুন আর চিনি আমি দিলাম। মশলা খুবই কম এখানে ব্যবহার হবে। একটা মশলার পেস্ট আমি বানিয়ে নেব। নিয়ে নিলাম 1 টেবিল চামচ সর্ষে, 1 টেবিল চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা। এখন মশলার পেস্টটা আমি বানিয়ে নেব। মিনিট পাঁচেক পরে ফিরে এলাম। দেখুন বেশ ভাজা ভাজা হয়ে গেছে আর আলুও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি আর সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটা দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে খুব অল্প একটু জল দিলাম। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। 1 চা চামচ সর্ষের তেল আমি ছড়িয়ে দিলাম ওপর থেকে। রান্না আমার একদম রেডি সার্ভ করার জন্য। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।